চলো শুরু করো।
ভাইজান তুমি শোনো, এই বর্তমান সমাজে কিছু শ্রেণীর যুবকেরা আছে যারা নামাজ পড়ে না, রোজাও করে না, এমনকি খোদার বিধানও মেনে চলে না। এই 30টা রোজা চলে গেল, একটাও মনে হয় না করেছে।
তুমি দেখেছো?
অবশ্যই দেখেছি।
কোথায় দেখেছো?
এই তো দুপুরবেলা করে ওই বাইরে বসে বসে যখন
তুমি যে কথা বলছো এখানে কোনো কথা চলবে না। আমার সাগর ভাই আর আমার মিরাজ মামা দুজন টেস্টটা দেখো, জানো এক্ষুনি তারাবি নামাজ পড়ে এসেছে। তুমি দেখো কি সুন্দর ইসলামিক লেবাস।
আজকে তো তারাবি হয়নি,
তুমি দেখো আজকে তারাবি হয়নি, আজকে পড়েনি, কাল পড়েছে, তার আগে থেকে পড়েছে। তুমি দেখো কত সুন্দর লেবাসটা তুমি দেখো। তুমি কি করে বলছো? ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলো, দেখি তোমার ঘরে আজকে কত আছে আমি দেখে নেবো। চল চল সুরের মাধ্যমে। হ্যাঁ বলো বলো শুনছি।
কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে,
তাই নাকি?
কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, হাঁটু জোড়া প্যান্ট ছেঁড়া যেন বোমা মেরেছে। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, হাঁটু জোড়া প্যান্ট ছেঁড়া যেন বোমা মেরেছে। বেনামাজি ছেলে যারা শয়তানে চালা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে।
মিনুতাজ পারভিন বলে গেল, আমার সাগরদার মিরাজ মামা ওখানে যারা যারা আছে তোমরা চলে গেলে তো হবে না, তোমরা চলে গেলে আমি মিনুতাজ কিন্তু হেরে যাবো, আর আমি হেরে যাবো মানে তোমরা হেরে যাও, আর মিনুতাজ হেরে যাওয়া মানে এখানে যত মা বোন আছে সবাই হেরে যাবে। তাহলে আমরা চাইবো যে আমরা জিতবো, কি একদম। তাহলে দেখি একবার না রেই দেখবি। ঠিক আছে, পাওয়ারটা দেখো, তুমি এমনিতেই হেরে গেছো।
ঠিক আছে,
তুমি বলছো, শোনো, তুমি বলছো যে কলি ছেলে নামাজ পড়ে ছেলেরা ছেড়েছে
অবশ্যই
যেন ফাটা ফাটা করে ছেঁড়া ছেঁড়া করে ঘুরছে। তুমি আজকে এখানে দেখো, তোমার যত যুবক ভাই আছে, আমার দাদা ভাইরা আছে, কে ছেঁড়া প্যান্ট পরে একজন এসেছে, তুমি দেখো।
আজকের অনুষ্ঠান হচ্ছে তাই সবাই পাঞ্জাবি পরে এসেছে, কিন্তু কালকে ঈদ তো সবাই দেখবো ওই হাঁটু ছেঁড়া প্যান্টটা ছেঁড়া ওই প্যান্ট পরে ঘুরবে ওরা।
ঠিক আছে, চুপ করো, আমি সুরের মাধ্যমে বলছি।
ঠিক আছে,
তোমরা মেয়েরা শুধু একা ধোয়া তুলসী পাতা, হ্যাঁ, তোমরা মেয়েরা শুধু ধোয়া তুলসী পাতা, ছেলেরা সবাই একদম বিচুটি পাতা। ঠিক আছে, কারা বিচুটি পাতা কারা তুলসী পাতা আমি আজকে প্রমাণ করে দিচ্ছি। শোনো না সাগর ভাই, তুমি আমার সঙ্গে আছো তো? একদম ঠিক আছে, চলো। ঘুমে ঘরে নারী আছে ডিস্কো সেজেছে, ঘুমনি ঘরে নারী আছে ডিস্কো সেজেছে, বরখা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। কি বলে জানো? এখনকার কিছু মহিলা আছে, এখনকার কিছু শ্রেণীর মহিলা আছে, তারা বলে যে বরখা আমি পরতে পারবো না, বরকা পরলে আমার গরম লাগবে। আর আমি যদি বরকা পরে চলে বেড়াই রাস্তাঘাটে, আমি এই যে চোখের পাতায় মুখে যে ফেরালাম লাগাবো, এগুলো দেখবে কোন বেড়ায়? তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে, শুনবে। মুমিন ঘরের নারী আছে ডিস্কো সেজেছে, বরকা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। মুমিন ঘরের নারী আছে ডিস্কো সেজেছে, বরকা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। বরকা বিহীন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মুমিন ঘরের নারী আছে ডিস্কো সেজেছে।
তুমি বললে যে আমার মা বোনেরা বরখা ছেড়ে খাগড়া পড়েছে, কিন্তু এই তোমাদের এই কিছু শ্রেণীর ছেলেরা আছে, আমি জানতাম যে আমার মা বোনেরা বালা পরে, গলায় মালা পরে, কানে দুল পরে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এখন ছেলেরা ওই গলায় মালা পরছে, হাতে বালা পরছে, কানে দুল পরছে, এরা আবার চুল লাল করছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তুমি দেখো তো কোথায় কারো চুল লাল আছে কিনা, দেখো দেখো, এই যুবক ভাই বাচ্চা থেকে ওই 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 থেকে এই পর্যন্ত দেখো কারো চুল লাল আছে।
এখানে তো বেশি যুবক ভাই নেই, সব মা বোনেদের দল বেশি, তাই দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলো, আমি শুনছি।
তো শোনো, এদের হাতে বালা, গলায় মালা, বড় মোবাইল হাতে, লাল লাল চুল, কানে দুটি দুল, ঘুরেছে রাস্তাঘাটে। এদের হাতে বালা, গলায় মালা, বড় মোবাইল হাতে, লাল লাল চুল, কানে দুটি দুল, ঘুরেছে রাস্তাঘাটে। পিছন থেকে দেখলে এদের লাগে যে ম্যাডাম, কাছে গেলে দেখতে পাবে মিস্টার হাসান। পিছন থেকে দেখলে এদের লাগে যে ম্যাডাম, কাছে গেলে দেখতে পাবে মিস্টার হাসান। বেনামাজি ছেলে যারা শয়তানের চেলা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে।
আচ্ছা, মিনুতাজ পারভিন বলছে যে এরা হাতে বালা পরে ঘুরছে, কানে দুল পরে ঘুরছে, মাথা চুল লাল করে ঘুরছে।
হ্যাঁ পড়ছে তো,
ঠিক আছে, তুমি দেখো এখানে কেউ এরকম নেই তো। তুমি যে বিশেষ তো দেখছি আমার যুবক ভাইদের নামে ভীষণ বলছো, তোমাদের মেয়েরা একদম ধোয়া তুলসী পাতা, এদের কোনো এ নেই। আমি কি বলছি শোনো মিনুতাজ পারভিন, তুমি একটা কথা ভেবে রাখবে, একটা মেয়ে পারে 10টা পুরুষকে জাহান্নামের দিকে ঠেলে দিতে, কিন্তু একটা পুরুষ কোনোদিন পারে না যে 10টা মেয়েকে ঠেলে দিতে জাহান্নামের আগুনে।
তুমি বলো না,
তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে, হ্যাঁ সুরে বলছি, শুনি শুনি, আমি কি ঘুমাচ্ছি নাকি?
তুমি সুরে বলো না, শুনছি।
না তো শুনছি, বলছি শোনো, এরা খোদার হুকুমকে মেনে চলে না, ফরজকে মেনে চলে না। এরা বলে যে খোদার হুকুম ফরজ মেনে আমরা চলতে পারবো না, আমরা ওই ডিজে গানে নেচে নেচে পাগল হয়ে যাবো যে কদিন বেঁচে থাকবো।
কে বলেছে?
শোনো শোনো শোনো, খোদার ফরজ নবীর আরজ, পর্দা হলো গো নারী। কানটা খাড়া করে আমার দিকে শোনো।
শুনছি, বলো না।
এই খোদার ফরজ আরজ, পর্দা হলো গো নারী, পর্দা বিহীন তুমি মূল্যহীন হও না গো যতই সুন্দরী। আল্লাহ পাক তোমার এই রূপ দেখবে না গো, তোমার দেখবে যে তুমি কি দুনিয়া থেকে কি করে এসেছো, কবরের জন্য কি করেছো। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, খোদার ফরজ নবীর আরজ, পর্দা হলো গো নারী, পর্দা বিহীন তুমি মূল্যহীন হও গো যতই সুন্দরী।
তুমি শুনে বলো না, শুনছি।
বেহাবুরু কেন আজ তারা সেজেছে, হাদিস কোরআন ছেড়ে রঙ্গ রসে মেতেছে। বেহাবুরু কেন আজ তারা সেজেছে, হাদিস কোরআন ভুলে রঙ্গ রসে মেতেছে। বোরকা বিহীন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মুমিন ঘরের নারী গেছে ডিস্কো সেজেছে, বোরকা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। মুমিন ঘরের নারী গেছে ডিস্কো সেজেছে, বোরকা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। বোরকা বিহীন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী।
তুমি বললে যে আমার মা বোনেরা হাদিস কোরআন ছেড়ে এরা রঙ্গরসে মেতেছে,
অবশ্যই অবশ্যই।
কিন্তু তোমাদের এই কিছু ছেলেরা আছে যারা সারা দিন রাত ফ্রি ফায়ার খেলছে।
ফ্রি ফায়ার তো শুধু ছেলেরা খেলে না, মেয়েরাও খেলে।
তুমি শোনো না, এরা সারা দিন রাত ফ্রি ফায়ার খেলছে।
হ্যাঁ বলো বলো।
এমনকি রাত্রেবেলা যখন মা বাবা বলে যে তোমরা ঘুমিয়ে পড়ো, ওরা ঘুমায় না, কিন্তু ওরা কাঁথা মুড়ি দিয়ে ওরা আবার ফ্রি ফায়ার খেলে। যখন মসজিদে মুয়াজ্জিন আজান দেয় তখন ওরা ফোনটা রেখে ঘুমিয়ে পড়ে, আর সকাল 10টা বাজলে ওঠে।
আচ্ছা
তাহলে এই ছেলেদের উপরে মা বাবা কি করে ভরসা করবে?
অবশ্যই ভরসা করবে, যদি ছেলের উপরে মা বাবা যদি না ভরসা করে।
এরা যদি সারাদিন ফ্রি ফায়ার খেলে কি করে ভরসা করবে?
তুমি, আমি কি বলছি শোনো, ফ্রি ফায়ার খেলে খেলুক, আমি কি বলছি শোনো, তুমি মিনুতাজ পারভিন আজকের এখানে এত বড় হয়ে গেছো, আর একটু বড় হবে তোমার আব্বা তোমাকে বিয়ে দিয়ে দেবে, তুমি কিন্তু ওই শ্বশুর বাড়ি চলে যাবে, তুমি কিন্তু ওই তোমার বাবা মাকে দেখবে না। কিন্তু তোমার যদি একটা বড় ভাই থাকে সেই তোমার বাবা মাকে দেখবে। তুমি কি করে বলছো যে বাবা মা এই ছেলে তার বাপের ইয়ে হবে না? তুমি কি করে বলছো? ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলো, আমি শুনছি, সুরের মাধ্যমে বলো।
ঠিক আছে শোনো।
বলো
করছে ফায়ার বেকার বেকার মোবাইল নিয়ে হাতে, পাবজি আবার ফ্রি ফায়ার, ঘুমটা কেড়েছে রাতে। করছে ফায়ার বেকার বেকার মোবাইল নিয়ে হাতে, পাবজি আবার ফ্রি ফায়ার, ঘুমটা কেড়েছে রাতে। বিড়ি ধোঁয়া তাসের জুয়া এদের যে নেশা, ও ভাইজান, বিড়ি ধোঁয়া তাসের জুয়া এদের যে নেশা, এই ছেলে কি পিতা মাতার হবে ভরসা?
বলো বলো শুনছি।
বিড়ি ধোঁয়া তাসের জুয়া এদের যে নেশা, এই ছেলে কি পিতা মাতার হবে ভরসা? বেনামাজি ছেলে যারা শয়তানে চালা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে চাঙা সেজেছে,
তুমি বলছো যে এই ফ্রি ফায়ার আর পাবজি, ঠিক আছে, ফ্রি ফায়ার পাবজি শুধু আমার দাদা ভাইরাও খেলে না, মা বোনেরাও ফ্রি ফায়ার পাবজি খেলে, ঠিক আছে। তো এই কথা বললে তোমাদের গায়ে পড়ে যাবে, ঠিক আছে। তো কিছু শ্রেণীর মহিলা আছে দেখবে যারা এই ভরা দুপুর বেলা একদম, এখন কত কড়া রোদ বলো, এই রোদের সময় দেখবে কেজি স্কুলের বাচ্চারা যেরকম স্কুলে যায় হাফ প্যান্ট পরে ছোট্ট গেঞ্জি পরে, ওই রকম কিছু শ্রেণীর মহিলা আছে তারা ওই রকম ভাবে চলাফেরা করে, ঠিক আছে। আর রাস্তাঘাটে এই আমার মিরাজ দাদার মতো ভালো ছেলে, আমার এই কি আমার মিরাজ মামার মতো ভালো ছেলে, আমার এই সাগর দাদার মতো ভালো ছেলে দেখা পেলে ওরা চোখে টুক করে একটা মিস কল মেরে দেয়। মিস কল মেরে দেওয়ার পরে শোনো, মিস কল মেরে দিল, মিস কল মেরে দেওয়ার পরে এবার আমার সাগর দাদা তো অনেক বড় মনের মানুষ, একদম এখান থেকে সেই 12 সাল আমাদের ওখান পর্যন্ত বড় মনের মানুষ, উনি একদম সাড়া দিয়ে দিল মিস কলে।
কে বলেছে তোমাকে? তুমি দেখেছো?
সাড়া দিয়ে দেওয়ার পরে ওই মেয়ে রাত্রেবেলা কল করে ঢুকাচ্ছে, কুর কুর করে একদম লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তো সুরের মাধ্যমে বলছি শোনো, বেশি বকর বকর করবো না। ও বুবু রে এই দুপুরে কোথায় চলেছো একা, ছোট ছোট ড্রেস পরেছো বেশ, পরনে কেন বরখা। ও বুবু রে এই দুপুরে কোথায় চলেছো একা, ছোট ছোট ড্রেস পরেছো বেশ, পরনে কেন বরখা। ভালো ছেলে দেখা পেলে চোখে দেবে রে মিস কল, মিস কলেতে সাড়া পেলে দেবে তখন কল। ভালো ছেলে দেখা পেলে দেবে রে মিস কল, মিস কলেতে সাড়া পেলে দেবে তখন কল। বরকা বিহীন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মমিন ঘরে নারী গেছে ডিস্কো সেজেছে, বরকা পরা ছেড়ে এরা ঘাগরা পরেছে। বরকা বিহীন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মমিন ঘরের নারী গেছে ডিস্কো সেজেছে।
তুমি বললে যে দুপুরবেলা ভালো ছেলেরা রাস্তায় বসে থাকে, আর আমার মা বোনেরা যায় গিয়ে তাদের মিস কল দেয়।
অবশ্যই, অবশ্যই।
কিন্তু আমার তো মনে হয় না যে দুপুরবেলা ভালো ছেলেরা বসে থাকে রাস্তায়।
দুপুরবেলা ভালো ছেলেরা কেন বসে থাকবে না? এই যে রমজান মাস চলে গেল, সারাদিন রোজা করছে, দেখা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে, জোহরের নামাজ পড়ে আসলো, এসে দেখছি খুব কষ্ট হচ্ছে। তো আসছে, এসে একদম দেখছে রাস্তার কোলে এরকম একটা গাছ আছে, তো এই গাছের ছাওয়ায় একটা চেয়ার নিয়ে বসে আছে।
কেন তাদের বাড়িতে জায়গা নেই?
বাড়িতে জায়গা নেই বলতে বাড়িতে হয়তো কোনো কারণে কারেন্ট চলে গেছে, বারান্দায় বসলে তো হবে না, তো হবে না।
বারান্দায় বসবে। কেন বসবে না? ওই জন্য বলছি তো ভালো ছেলেরা দুপুরবেলা রাস্তায় যায় না।
ঠিক আছে ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলো, সুরে বলো।
ঠিক আছে, তুমি শোনো।
শুনছি, আমি ঘুমাচ্ছি না, শুনছি।
সুন্নতি শান আজকের সমাজ পড়িতে করে ইনকার, পড়তে নামাজ লাগে বড় লাজ, মসজিদে গেলে একবার সুন্নাতে সাদ আজকের সমাজ পড়িতে করে ইনকার, পড়তে নামাজ লাগে বড় লাজ মসজিদে গেলে একবার। শান্তি শেখর মুখের ভিতর পিষে চলেছে। ও ভাইজান, এরা এই দুপুরবেলা রাস্তায় বসে থাকে আর শান্তি শেখর মুখের ভিতর সারাক্ষণ পিষে চলে, আর যখন ওই ভালো মেয়েদের দেখতে পায় তখন ওই মিস কল দেয়। তাই শোনো, শান্তি শেখর মুখের ভিতর পিষে চলেছে, লেডিস দেখে যারা চোখে মিস কল মেরেছে।
ঠিক আছে, বলো বলো।
শান্তি শেখর মুখের ভিতর পিষে চলেছে, লেডিস দেখে যারা চোখে মিস কল মেরেছে। বেনামাজি ছেলে যারা শয়তানে চালা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে।
তুমি বললে যে ওই রোজা ফোজা করে না, ওরা ওই রাস্তাঘাটে ঘুরে শান্তি শেখর করে, ঠিক আছে? আমি বলছি শোনো মিনুতাজ পারভিন, আজকের এই কিছু শ্রেণীর মহিলা আমার যেন বরকা পরে, সে কিরকম বরকা যেন, বরকা নামের ফরকা, ঠিক আছে? ওই বরকা নামের ফরকা কেমন জানো, তাতে আয়না লাগানো, হ্যাঁ শোনো, আয়না লাগানো, আবার সামনে দুটো ফুটো, ওই ফুটোর মধ্যে থেকে দেখবে যে কোন ছেলেটা কেমন দেখে, দেখি রে শাহরুখ খান আর কোনটা সালমান খান, ঠিক আছে?
তুমি সুরে বলো না শুনছি, তুমি বলো না, তুমি বলো না শুনছি।
হ্যাঁ শরীর বলছি শোনো, বর্তমানে সবাই জানে বরকায় কত নকশা আঁকা, এদের সামনে দুটো, এদের সামনে ফুটো, তাতে চোখ দুটো মিটমিটিয়ে পাই সবার দেখা। বর্তমানে সবাই জানে বরকায় কত নকশা আঁকা, এদের সামনে ফুটো, তাতে চোখ দুটো মিটমিটিয়ে পাই সবার দেখা। শোনো মা বোন, এমন বরকা কেহ পরো না, নেকির বদলে আছে শুধু তাতে রে গোনা। শোনো মিনু, এমন বরকা তুমি পরো না, নেকির বদলে আছে শুধু তাতে রে গোনা। বরকা বেগের নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মুমিন ঘরে নারী আছে ডিস্কো সেজেছে।
তুমি বললে যে বরকায় কত নকশা আঁকা আছে, তাই তো?
অবশ্যই, তুমি একটা জামা পরে আছো দেখো না কত আয়না মারা,
নকশা আঁকা থাকতেই পারে। তুমি যে একটা জুব্বা পরেছো, তোমারও তো জুব্বাতে নকশা আঁকা আছে, তাহলে আমাদের বরকায় কেন নকশা আঁকা থাকতে পারে না?
কোনো নকশা নেই, দেখো তুমি একদম ফ্রেশ, পুরো ফ্রেশ, তোমার দেখো একদম হাজারটা আয়না মারা।
আমাদেরও ঠিক আছে। তুমি শোনো শোনো,
হ্যাঁ বলো বলো বলো, শুনছি বলো।
এই ছেলেরা এরা একটা ধরবে একটা ছাড়বে, মানে এদের একটাতে বসায় না। এরা যখন এই মিস কল দেবে, এটা একটা ধরবে একটা ছাড়বে। তাই কবি লিখছে, শুনবে, শেষ ছন্দে বলছি শোনো।
শোনো শোনো শোনো, হ্যাঁ শোনো, আমি কি বলছি শোনো, তুমি যে বলছো এর ছেলেরা, এই যুগের ছেলেরা একটা ধারে একটা ধারে, এটা পুরো মিথ্যে কথা। কি বলছো?
কে বলেছে তোমার মিথ্যে কথা?
ও সাগর ভাই, মিনুতাজ পারভিন বলছে আজকে রে সাগরদা, আজকের মিনুতাজ পারভিন বলছে ছেলেরাই একটা ধরে একটা ছাড়ে, এটা পুরো মিথ্যা কথা না?
এটা পুরো সত্যি কথা।
আমি কি বলছি শোনো, এই মহিলা এ কেমন জানো, এর জীবনে একটা বয়ফ্রেন্ডে পোষায় না গো, এর 5 থেকে 4টা লাগবে।
না গো।
প্রথমে একজন ফোন করছে যে হ্যালো সোনা কি করছো, খেয়েছো, ঠিক আছে। আরেকজন ফোন ডাকাচ্ছে ওই সময়, কালকে তো ঋতু, আরেকজন ফোন ডাকাচ্ছে, এ তখন কি বলছে, বলছে সোনা রাখো গো, আমার খালু আব্বা ফোন করছে বলে ওর ফোনটা কেটে দিয়ে এর ফোনটা তুলে বলছে তুমি এত রাতে কোথায় ব্যস্ত? ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে যে তুমি এত রাতে কোথায় ব্যস্ত? যে তুমি আর বলোনি গো, আমার খালু আব্বা না গো আমার মার সঙ্গে কথা বলছিল। ছেলেরা ধরে আর ছাড়ে না গো।
তুমি শোনো না, আমি শেষ ছন্দে বলছি, তুমি শোনো।
শেষ ছন্দ কেন, এখন তো শেষ ছন্দ হয়ে গেছে।
এরকম ঝগড়া যদি আমরা সারা রাত করতে থাকি সারা রাত শেষ হবে না কিন্তু, তাই আমি শেষ করে দিচ্ছি, তুমি শোনো।
ঠিক আছে, ঠিক আছে, সুরের মাধ্যমে বলো, শুনছি।
এরা হ্যালো করে রং নাম্বারে সকাল দুপুর রাতে, একটা ধরা একটা ছাড়া এটাই তো তাদের নীতি। এরা হ্যালো করে রং নাম্বারে সকাল দুপুর রাতে, একটা ধরা একটা ছাড়া এটাই তো তাদের নীতি। বলে মোকাবে নারী জাতির করো গো সম্মান, রওজা শরীফ খোদার দ্বারে পাবে গো এলান। বলে মোকাবে নারী জাতির করো গো সম্মান, খোদার রওজা শরীফ খোদার দ্বারে পাবে গো এলান। বেনামাজি ছেলে যারা শয়তানে চালা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, হাঁটু জোড়া প্যান্টটা ছেঁড়া যেন বোমা মেরেছে। কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে, হাঁটু জোড়া প্যান্টটা ছেঁড়া যেন বোমা মেরেছে। বেনামাজি ছেলে যারা শয়তানে চালা, এদের পিঠে হাসর মাঠে মারবে দুবেলা। কলির ছেলে নামাজ ছেড়ে, কলির ছেলে নামাজ ছেড়ে চ্যাংড়া সেজেছে।
তো চলো, তুমি বললে যে শেষ কথা, আর তুমি আমার ছোট বোন, ওই জন্য আমি তোমাকে ছেড়ে দিলাম, যাও। ঠিক আছে, শেষ কথাই বলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনো। পর্দা কেমন করা দরকার, পর্দা করেছিল যারা, পর্দা করেছিল মা ফাতেমা, তো পর্দা কেমন করা দরকার কবি শেষ কথা ছন্দের মাধ্যমে লিখছে, শুনবে। খোদার কাবা ঘরে ফাতেমার চাদরে দেখো ছিল পর্দা ঘেরা, পর্দায় ঢেকে খলিল দুটি চোখে তারপরে চালালো ছড়া। খোদার কাবা ঘরে ফাতেমার চাদরে দেখো গো ছিল পর্দা ঘেরা, পর্দা কে খলিল দুটি চোখে, তারপরে চালালো ছোরা। পর্দা অতি মূল্যবান, পর্দায় থাকে রে শরম, কলম ধরে লেখে তাই এ মেঘানান। পর্দা অতি মূল্যবান, পর্দায় থাকে রে শরম, কলম ধরে লেখে তাই এ মেঘানান। ঘরকা বিগিন নারী হলো শয়তানের বাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মুমিন ঘরের নারী গেছে ডিস্কো সেজেছে, ঘর কাপড় ছেড়ে গেরা ঘাগরা পরেছে। ঘরকা বিগিন নারী হলো শয়তানের মাসি, কাল হাসরে খোদার কাছে হবে রে দোষী। মুমিন ঘরের নারী গেছে ডিস্কো সেজেছে। চলো শোনালাম একটা ডুয়েট কালাম।